আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই পর্ব। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করছি বগুড়ার খুব জনপ্রিয় একটি রেসিপি, ডিম দিয়ে আলু ঘাটি রান্না। আর এই ডিম দিয়ে আলু ঘাটির রেসিপিটি রুটি, পরোটা এবং গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো চলুন শুরু করা যাক। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে তিন টেবিল চামচ আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলে আমি দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ। লবণটা তেলের সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ডিম। ডিমটা কিন্তু ছুরির সাহায্যে একটু কেটে নিয়েছি, তাহলে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যাবে। ডিমটা একটু হালকা ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া দেওয়ার পরে আবারও নেড়ে চেড়ে আমি ডিমগুলো লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। ওই একই প্যানে আমি আরও এক টেবিল চামচ তেল অ্যাড করে দিয়েছি, হাফ চা চামচ জিরা ফোড়ন দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি একটা কালো এলাচ, দুইটা সাদা এলাচ। এলাচগুলো আমি থেতো করে দিয়েছি, আর দুই টুকরো দারচিনি, আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা লং। তারপর তিনটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ছয় সাতটা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচি নেড়ে চেড়ে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি পানি অ্যাড করে দিচ্ছি। তারপরে মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি দুই চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া আর গরম মশলা গুঁড়া, আর দুই চা চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তারপর মশলাগুলো নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। তো মশলাটা যত ভালো কষানো হবে রেসিপিটিও কিন্তু খেতে ততটাই ভালো হয়। তো মশলাগুলো কষানোর পরে দিয়ে দিচ্ছি ফ্রোজেন করা টমেটো। এখানে বড় সাইজের একটা টমেটো দিয়েছি। টমেটোটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে আমি ঢাকনাতে ঢেকে রান্না করব কিছুক্ষণ। তারপরে কিন্তু টমেটোটা গলে পানি বেরিয়ে আসবে আর টমেটোটাও কিন্তু গলে যাবে। তো ঢাকনাটা তুলে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। টমেটোটা কিন্তু গলে গিয়েছে আর কিছুটা পানি বেরিয়ে এসেছিলো, আমি নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। আর উপর থেকে যখন তেল উঠে এসেছে তখন সেদ্ধ আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, একটু দানা দানা ভাব আছে। তো এখন মশলার সঙ্গে আলু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব, পানিটা টেনে যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। আর এরই ফাঁকে কিন্তু দু একবার নেড়ে দিতে হবে, তা নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। তো প্রথমে আমি একবার কষিয়ে নিয়েছি, তারপর এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি আবারও একবার কষিয়ে নেব, তাহলে আলুর যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা থাকবে না। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি, আর পানিটা কিন্তু টেনে গিয়েছে। তো আলুগুলো কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন আমি গ্রেভির জন্য পানি দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ। তো পানি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব বলক আসা পর্যন্ত।
তো যখন বলক চলে এসেছে, আগে থেকে ভেজে রাখা আমি দিয়ে দিচ্ছি ডিমগুলো। তো ডিমগুলো দেওয়ার পরে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিট রান্না করে নিচ্ছি। তারপর ঢাকনাটা তুলে আমি এক চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দেওয়ার পরে নেড়ে চেড়ে নিয়ে আমি আরও পনেরো মিনিট লো আঁচে রান্না করে নেব এই আলু ঘাটি। তারপরে আমি নামিয়ে নিচ্ছি। এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পারছেন আলু ঘাটিটা ঠিক এইরকম হবে, একটু ঘন হবে। আর এই আলু ঘাটি খেতে কিন্তু গরম ভাতের সঙ্গে অনেক বেশি ভালো লাগে, রুটি পরোটার সঙ্গেও খেতে পারেন। তো আপনাদের কাছে কেমন লেগে আজকের এই আলু ঘাটির রেসিপিটি কমেন্টস করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।